Mathabhanga, ১৪ই সেপ্টেম্বর রবিবার। অসমের ভূমিকম্পে কেঁপে উঠল গোটা উত্তরবঙ্গ। রিক্টার স্কেলে কম্পনমাত্রা ৫.৮। মৃদু প্রভাব কলকাতাসহ দক্ষিণবঙ্গেও। আজ বিকাল স্থানীয় সময় ৪টে ৪১ মিনিটে ভূমিকম্পটি হয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৫.৮। ভূমিকম্পের উৎসস্থল ছিল অসমের গুয়াহাটি এবং তেজপুরের মাঝে ওদালগুড়ি নামে একটি এলাকা। অসমের ওই ভূমিকম্পের জেরে কোচবিহার সহ গোটা উত্তরবঙ্গে কম্পন অনুভূত হয়েছে। মৃদু কম্পন টের পাওয়া গিয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও। ভূমিকম্পে উত্তরবঙ্গের পাহাড় এবং সমতলের বিস্তীর্ণ অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। কম্পন অনুভূত হয়েছে বাংলাদেশ, নেপাল এবং ভুটানের বেশ কিছু অঞ্চলেও। ভূমিকম্পের জেরে ক্ষয়ক্ষতির কোনো খবর প্রাথমিকভাবে মেলেনি। তবে কম্পন টের পেতেই আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। ভয়ে অনেকে বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। গত সপ্তাহেই অসমের শোণিতপুরে ভূমিকম্প হয়েছিল। ওই সময় রেক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৩.৫। গত ২ সেপ্টেম্বরের ওই ভূমিকম্পের পরে রবিবার ফের কেঁপে উঠল অসম।